সেই জন্য আজকে কারবালার দিনে, আজকে আমাদের ত্যাগের দিন,
না না, আমি ইয়ে থেকে আসতেছি। কে কি জন্যে?
হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আমাদের মহব্বত দেখানোর দিন। সেই মহব্বতটা ঢোক ডাল পিটাইয়া এইটা মহব্বতের প্রকাশ হয় না।
আমাকে দিতে হবে 9টা বাজে যাবো।
মহব্বত হবে অন্তরে, রোজা থাকতে হবে, দান খয়রাত করতে হবে, গরিব মিসকিনদের সাহায্য করতে হবে, তাদের খাওয়াইতে হবে, তাদের মহব্বত।
না না না, আজকে আজকে পারতেছি না, আজকে পারবো না, আজকে পারবো না, কালকে আমি একটা কাজে আছি,
তাদের শহীদের মৃত্যু হয়েছে এবং জান্নাতের তারা থাকবে কি সায়েদা শাবাবে আহলে জান্নাত, এটা সর্দার, জান্নাতের সর্দার।
কালকে দেখুন, কালকে দেখুন। আচ্ছা কালকে কালকে। না না, আমি বললাম যে আমি ইয়ে যাইতেছি, একটা কাজে যাইতেছি।
মোল্লারা বলে না, হুজুররা শুক্রবারে শুক্রবারে খুতবায় বলে না, ইমাম হাসান হোসেন
হুম।
শাবাবে আহলে জান্নাত, তারা জান্নাতে কি থাকবে? সর্দার থাকবে। এরা একটু ভুল বলে যুবকদের সর্দার, তাহলে জান্নাতে কি বুড়া লোক থাকবে? যুবকদের সর্দার এরা, তাহলে বুড়া লোকের সর্দার কেনা? তাহলে ভুল আজ না। ইমাম হাসান হোসেন হলো যুবকদের সর্দার, তাই বলে না?
হুম।
তো বুড়া লোকের সর্দার কেনা? তো এটা একটা ভুল আছে না? জান্নাতে কোনো বুড়া লোক থাকবে না, সমস্ত লোক ওখানে যুবক হয়ে প্রবেশ করে।
সব যুবক হয়ে যাবে।
তার মানে তারাই জান্নাতে পরিচালনা করবে, জান্নাতের সর্দার মানে কি?
32 33 বছর বয়সে।
জান্নাত পরিচালনা করবে তারা। তাহলে এটা তো রাসূলের হাদিস, খুতবার মধ্যেও বলে। তাহলে তাদেরকে হত্যা করছে যারা, তাদেরকে এক শ্রেণী মৌলবীরা বলে এরা হলো সাহাবা, এরা জান্নাতে যাবে। তাহলে ইসলামটা ভুলভাবে আসতেছে। সো মুয়াবিয়া ইয়াজিদ হাদিস তখন বানান শুরু করলো। যখন হত্যা করলো ইমাম হোসেনকে, তখন পুরা আরব দেশের মানুষ খেপে গেল, বিভিন্ন জায়গায় বিদ্রোহ হইল যে রাসূলের বংশধরকে হত্যা করছে, ধরো এই দিক দিয়ে ধরো, কিন্তু ওদিক এদিক দিয়ে তো বাহিনী, তখন তো মানুষের কাছে অস্ত্রপাতি নাই, দাল দল বল্লভ দিয়ে কিছু হয়, আর ওর হলো বাহিনী সব দখল করে নিয়েছে সব জায়গায়, রাষ্ট্র ক্ষমতা। তখন হলো মসজিদে মসজিদে ইমাম সাহেব কবজা করলো, বেতন দেওয়া শুরু করলো। আমি তোমাকে বেতন দেবো, আমি যা বললাম তাই শুনবো। মসজিদের খুতবায় শুক্রবারে হযরত আলী এবং তার বংশধর ইমাম হাসান হোসেনের বিরুদ্ধে খালি গীবত করত। এখন যেমন তাদের প্রশংসা করে, এদের নামে গীবত, এটা করছে, এটা করছে, হেন করছে, তেন করছে, নানান বানায় বানিয়ে প্রত্যেক শুক্রবারে তাদের নামে গীবত গীবত। 89 বছর ওরা শাসন করছে উমাইয়ারা। 89 বছর একটা মারা গেছে তার বংশ, তার মারা গেছে বংশ, 89 বছর শাসন করছে ইতিহাস বলে তারা 89 বছর তারা এরকম বদনাম করছে।
এক রাষ্ট্র যারা ক্ষমতা থাকবো তারা যা বলবো হুজুর তাই তো শুনবো, তাহলে বেতন দেয়, বেতন বন্ধ। এইভাবে ইসলামটাকে বিকৃত করে অনেক জাল হাদিস বানাইছে। অনেক জাল হাদিস বানাইয়া যে মসজিদে আসবে না, ওই খুতবা শুনবে না, জাল হাদিস বানাইছে যে মসজিদে নামাজ পড়লে এত হাজার বার এত নেকি হয়। ইমাম সাহেব যদি সহি না হয়, ইমাম সাহেব যদি পবিত্র না হয়, ইমাম সাহেব যদি পাপী হয়, হারাম খায়, তার সংসারের লোকজন যদি সঠিকভাবে না চলে, তাহলে সেই তো সঠিক না, তাহলে তার নামাজ তো হবে না, তার পিছনে কারো তো নামাজ হবে না। কিন্তু মুয়াবিয়ার এজিদের যারা শাসন করছে তারা বলছে এতগুণ সব না আসলে তার চাকরি নট, না আসলে তার সুযোগ সুবিধা বন্ধ। আনাইছে, আনাই এই গিবত শোনাইছে, গিবত শোনায় শোনায় এদের কাছ থেকে মানুষের মনটা সরাই নিছে। সেই ধারা সৌদি আরবে ওয়াহাবিরা বলবৎ করে সৌদি আরবে এখনো চালু আছে। যারা সৌদি আরবে চাকরি করে ওই বয়ান শুনে, বয়ান শুনে ওই বুলিয়েছে। কারবালার ঘটনায় এরা জাল হাদিস বানাইছে। এখন কি বলে, বলতেছে এই আশুরার দিনে 10 তারিখে পৃথিবী সৃষ্টি হয়েছে, গেল। এই 10 তারিখে ইউনুস নবী মাছের পেট থেকে মুক্তি পাইছে। ইউনুস নবী আমাদের নবী। আর পৃথিবীতে সৃষ্টি হইল তখন কি মাস আইছে? পৃথিবীর সৃষ্টি হয় নাই, তাহলে দিন এলে কেমন করে? পৃথিবী ঘুরে দেখে তো রাত দিন হয়। পৃথিবী যখন সৃষ্টি তখন সূর্য নাই, তাহলে মাস আসবে কেমন করে, দিন আসবে কেমন করে? ওরা হাদিস, জাল হাদিস, সাইন্টিফিক প্রমাণ নাই না। পৃথিবীর সৃষ্টি না হলে তো দিনও নাই, মাসও নাই। পৃথিবী ঘুরে ঘুরনে 24 ঘন্টায় রাত দিন হয়, তাই হয় না? যে এখন রাত হয়ে গেল, আবার পৃথিবী আস্তে আস্তে ঘুরতেছে, আবার সূর্য আবার ওদিক দিয়ে আসবে, আবার দিন হবে। এটা বিজ্ঞান দ্বারা প্রমাণ। জাল একটা হাদিস বানাইছে, ওই দিন পৃথিবী বানাইছে। ইউনুস নবী মুক্তি পাইছে, ভালো মন্দ খাইবে। এই ইয়াজিদের হলো, এটা হলো যুক্তি। ভালো মন্দ খাইবে মানে আনন্দ করবা। ও তো আনন্দ করছে, যেদিন ইমাম হোসেনকে হত্যা করছে, ওদিন তো গরু জবাই করে, এই জবাই করে সমস্ত লোকের খাওয়াইছে। ও মানে খেলাফত হয়ে গেল, ওর তো আর কোনো বিরোধী দল থাকলো না। তখন ওরা খাওয়াইছে, মানুষকে বিলাইছে, যা কিছু করছে আনন্দ, এইটা চালু করে দিচ্ছে। সেটা এখন আছে। মহরম আসলে গরু জবাই করে খায়, শোক পালন করবে, রোজা থাকবে, দান খয়রাত করবে, এটা কি নাই? ভুরি ভোজ করতেছে, রোজা রোজার খবর নাই। হ্যাঁ, পৃথিবী বানাইছে, ইউনুস নবী মুক্তি পাইছে, হ্যাঁ হয়েছে, এটা সব জাল হাদিস, এটা হাদিস কোনো খবর নেই। ইউনুস নবী মুক্তি পাইছে আবার কি? আমি ইউনুস নবীর উম্মত নাকি?
ইউনূস নবী আমাদের সাপোর্ট করবে নাকি? ইউনূস নবী যারা মানছে তারা তারা সাপোর্ট করবে, তারা সেটা মানতে পারে। মুসা নবীর কোনো ঘটনা থাকলে মুসা নবীর যারা আছে, ইহুদিরা যারা, তারা সেটা মানে, তারা তাদের সব পাবে। আমরা রসুলেরটা মানবো। রসুল কি বলে গেছে? রসুল বলে গেছে তার যে পাঁচজন, হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন আর রসুল, এই পাঁচজনকে একটা চাদর দিয়ে উনি পেঁচায় ধরে বলছে, এরে আমার আহাল, আহাল মানে আমার বংশধর। আমি যে কোরআন আল্লাহর পক্ষ থেকে আনছি, দিন প্রচার করছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি শুধু চাই এদের প্রতি তোমাদের ভালোবাসা।
তাহলে
কোরআনও এর উপরে আয়াত আছে। যেমন রসুলের নাতি মা ফাতেমা তার সন্তান, হযরত আলী তার জামাই, এদিকে যারা ঘৃণা করবে তারা কি পক্ষে রসুলকে তো ঘৃণা করবে? আমার সাথে খুব ভালোবাসা, সার সার করে অস্থির, কিন্তু আমার বাইরে এসে দেখতে পারবো না। আমার আত্মীয় তার শত্রু, আমার কাছে সে সুবিধা নিব, এই জন্য সার সার। কিন্তু আমার যারা মহব্বতের লোক আছে তাকে সে শত্রু বানাবে, তাহলে আমি কি তাদেরকে ভালোবাসবো? তাহলে বুঝতে পারি, এটা হলো মুনাফিকি চরিত্র। তো রাসূলের সময় এই এজিদের এই বংশধররা এই ইসলামটাকে বিকৃত করছে এবং সেইভাবে চলে আসছে, এবং এটা থাকবে। কেন থাকবে? আল্লাহ যাদেরকে জান্নাতে নিবে তাদেরকে আল্লাহ সঠিক লোকের সন্ধান দেবে, সঠিক রাস্তা পাবে, হেদায়েত পাবে। আল্লাহ বলছে আমি যাকে হেদায়েত দেই তারাই পায়, যারা নসিবের নাই তারা পাবে না। তার শয়তান ভুল দিকে নিয়ে যাবে, তার নসিবই তো নাই। ও এমন জায়গায় যাবে সেখানে যায় নিজে বরবাদ, আর লাইফ শেষ।